হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। রিঙ্কু পোলাকে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। রথযাত্রার শুভেচ্ছা জানালাম সকল বন্ধুদের। আজ হচ্ছে উল্টো রথ। এবারে রথটা দুদিন পড়েছে, তো আরও মানুষের সুবিধা হয়েছে। কেন কারোর হয়তো আজকে সময় হলো না, সে কালকে রথ দেখতে যাবে, কি আজকে বৃষ্টি হচ্ছে কালকে হয়তো রথ দেখতে যাবে, এরকমই হবে। কিন্তু এবারে মনে হচ্ছে সদরাটিতে আমাদের রথযাত্রা দেখতে যাওয়া হবে না। কিন্তু সদরাটিতে যাওয়া হবে না তা কি হয়েছে, এবারে কিন্তু আমরা প্ল্যান করেছি অন্য এক জায়গায় যাব, নতুন এক জায়গায়। তো সে জায়গাটা একবার গিয়েছি, তো রথযাত্রা আর কি নতুন যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের গুরুদেব, আমাদের বাড়ি যে বাবা পুজো করে, ওনার বাড়িতে বড় মন্দির হয়েছে, বিশাল অনুষ্ঠান হয় প্রতি বছরে। তো প্রতি বছর এসেই আমাদের বলে যায়, নেমন্তন্ন করে যায়, তো আমরা যাই না। তো ভাবছি এবারে যাব। আজকে মঙ্গলবার, তোমাদের দাদা বাড়ি রয়েছে, এই জন্য আরও সুবিধা হয়েছে রথযাত্রা দেখতে যাওয়ার। তো যাই হোক, তাড়াতাড়ি করে রান্না বান্নাটা সেরে ফেলি। তো আমার স্নান করা হয়ে গেছে, স্নান করে ঘরের দিকে এসেছি। এবারে গিয়ে ঝটপট করে রান্নাটা সেরে ফেলবো, সেরে ফেলে তারপরে সকাল সকাল খাওয়া দাওয়া করে চলে যাবো রথযাত্রা দেখতে।
তো দুপুরের রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম, তারপরে আমরা বার হয়ে যাব এবারে রথযাত্রা দেখতে। তো তোমাদের দাদা বাইকটা বার করে নিল আর আমি একদম রেডি হয়ে গেছি। এবার আমরা বার হয়ে যাব। কিন্তু আকাশের ওয়েদারটা না একটু আলাদা রকম লাগছে, কেন ছেঁকে ছেঁকে বৃষ্টি আসছে, আবার রোদ উঠছে। এখন রাস্তায় গিয়ে হয়তো বৃষ্টি আসতে পারে, ভিজেও যেতে পারে, কিছু করার নেই, তবুও দেখতে যাব রথযাত্রা। তো বার হয়ে গেছি। আর বিক্রম তন্ময় বাড়ি আছে, ওরা সুখদেবের সঙ্গে এখানে বসে বসে লুডো খেলছে। তো আমি এদিকে এসে গেটটা টেনে দিয়ে দিলাম, আর তোমাদের দাদা বাইরে গিয়ে মানে রাস্তায় গিয়ে বাইকে স্টার্টটা দিচ্ছে। তো আমি ফাঁকায় বার হয়ে মন্দিরে প্রণামটা সেরে নিলাম। আর মাকে দেখছি, মাকে দেখতে পাচ্ছি না। তারপর দেখলাম মা ঘরে ঘুমাচ্ছে। আসলে কষ্ট করে এসেছে তো 2-3 দিন, ওই জন্য আর ডাকলাম না মাকে। তারপর আমরা বার হয়ে যে বাজারে চলে এসেছি। আর এই সে কালী মন্দিরটা। আর দেখো আকাশটা কিন্তু বিশাল মেঘ করেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু আবার রোদও উঠে রয়েছে, মানে এক সাইড রোদ উঠেছে, এক সাইডটা কিন্তু মেঘ করেছে। মনে হচ্ছে যেন এই বুঝি এক্ষুনি বৃষ্টি আসলো। তারপরেই কিন্তু বৃষ্টি চলে এসছে। আমরা একটা দোকানের সাইডে গিয়ে দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটা থেমেছে, তারপরে আমরা বার হয়েছি। আর আজকের দিনের বৃষ্টিটা জানো তো মানে সব জায়গায় হয়নি, কিছু কিছু জায়গায় হয়েছে, কিছু কিছু জায়গায় হয়নি। মানে আমরা এই যে গুরুদেবের বাড়িতে এসেছি, এখানে কিন্তু এক ফোঁটা বৃষ্টি পড়েনি। হ্যাঁ, এটা জগন্নাথের দেবের হয়তো ইচ্ছা যে আমি যদি বৃষ্টি দিই তাহলে হয়তো রথ টানা হবে না, অনুষ্ঠানটা ভালোভাবে হবে না। সত্যি কথা, এটা কিন্তু একদম বাস্তব কথা। মানে এখানে এসেছি এক ফোঁটা বৃষ্টি পড়েনি। তারপরে চলে এসেছি বাবার বাড়ি, এসে দেখলাম বিশাল একটা অনুষ্ঠান হচ্ছে। তারপরে রাধা মাধবের হচ্ছে মুক্তিগুলো তোমাদেরকে দেখালাম। এখানে হচ্ছে রথ রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ। আর কতটা লোক হয়েছে দেখো এখানে। এবারে হচ্ছে রথ টানতে রাস্তায় বার হবে। তো আমরা গেছি হচ্ছে তখন টাইমটা একদমই 4টে বাজে। আর সকাল থেকে মানুষ কিন্তু এখানে এসে রয়েছে, ভালো ভালো অনুষ্ঠান হয়েছে, কীর্তন হয়েছে, মানে নাম হয়েছে, তারপরে মানে আরও অনুষ্ঠান হয়েছে, সেগুলো তো আর আমরা দেখিনি, তাই তোমাদেরকেও দেখাতে পারিনি। তারপরে আমরা এই যে রাস্তায় রথ নিয়ে বার হয়ে গেছি। এবারে যাচ্ছি সেই ব্রাহ্মণচাকের মন্দিরের দিকে। অন্য একটা ভিডিওতে তোমাদের দেখানো হয়েছিল না যে ব্রাহ্মণচাকের মন্দির কতটা সুন্দর, সুন্দর দেখাচ্ছে মন্দিরটা, দেখো বন্ধুরা।
কতটা
তারপরে আমরা এখানে চলে আসলাম, এসে রাধা মাধবের মন্দিরটা একটু দর্শন করলাম, করে একটু চারিদিকটা ঘুরলাম, ঘুরে এখানে কিছুক্ষণ বসলাম। তারপর দেখি রথ নিয়ে রাস্তার দিকে চলে যাচ্ছে, তারপরে আমরা আবার রাস্তার দিকে চলে যাব। তো বলি যাক তারে আমরা একটু কিছুক্ষণ এখানে বসে সময়টা কাটাই, কেন এত সুন্দর দেখতে লাগছে জায়গাটা, ওয়েদারটা। তো এই জন্য কিছুক্ষণ একটু বসে রয়েছি এখানে। আর অনেকেই রয়েছে ওখানে, কেউ মন্দিরে যাচ্ছে, কেউ কেউ রথ টানতে টানতে রাস্তায় চলে যাচ্ছে। তো আমরা প্রথমে ভেবেছিলাম রথ টানতে টানতে যাবো না, তারপরে আবার সিদ্ধান্ত করলাম যে যেখানে এসেছি তাহলে রথ টানতে টানতে যাই। তো রথটাকে যেখান থেকে আর কি নিয়ে এসেছিলো সেখানে দিয়ে এসছে। তো ওখানে অনেকে রয়েছে, আমরা চলে এসেছি গুরুদেবের বাড়িতে, কেন সন্ধেও হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে তো। তারপরে প্রসাদ নিয়ে প্রণাম টনাম সেরে আমরা বার হয়ে গেছি। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুলগাছি, এখানেও কিন্তু রথযাত্রার অনুষ্ঠান হচ্ছে। তারপরে এখানে দাঁড়ালাম আমরা একটু, এসে মহাপ্রভুর প্রসাদ নিলাম, নিয়ে তারপরে একটু খিচুড়ি ভোগ খেলাম।
আর
কেন এখানকার রথ না এইমাত্র রাস্তায় বার করছে, আর পিছনে বক্স চালিয়ে দিয়েছে জোরে, সবাই আনন্দ করছে, কেউ তো নাচ আরম্ভ করে দিয়েছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, দেখতে বেশ ভালো লাগছে বলে। আর এই জায়গাটা কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। বাইকটা তো তোমার দাদা বার করে যে আমরা বাড়ি ফিরবো সেরকম কোনো মানে রাস্তা দেখতে পাচ্ছি না।
তো বন্ধুরা এখন রাত 10টা বাজে আর আমরা একটু আগে বাড়ি ফিরলাম, অনেকটাই রাত হয়ে গেছে। আসলে ওখানে অনুষ্ঠানটা দেখে তারপর দিদিদের বাড়ি গিয়েছিলাম, ওখানে কিছু আলোচনা ছিল, আলোচনাটা সেরে তারপরে বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে দেখলাম ছেলে দুটো রাতের খাবারটা খাওয়া হয়ে গেছে, মা এখনও রাতের খাবারটা খায়নি। তারপরে তিনজন মিলে রাতের খাবারটা খেয়ে নিয়েছি। তো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ব্লগটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে আমার পাশে থেকো, আর ইউটিউবেতে সাবস্ক্রাইবটা করে দিও।